পাচারকৃত সম্পদ ফেরাতে যুক্তরাজ্যের সঙ্গে যৌথ প্রচেষ্টা জোরদার করেছে বাংলাদেশ, জানালেন প্রেস সচিব। আওয়ামী লীগ নেতাদের অর্থ পাচারের অভিযোগ আড়াল করতে অপপ্রচার চলছে, অভিযোগ রিজভীর। এবং দুইশো বিয়াল্লিশ আরোহী নিয়ে ভারতে বিমান বিধ্বস্ত, সব আরোহী নিহত, প্রধান উপদেষ্টার শোক। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনতে যুক্তরাজ্য সরকারের সঙ্গে বাংলাদেশ যৌথ প্রচেষ্টা জোরদার করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। স্থানীয় সময় বুধবার লন্ডনে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। প্রেস সচিব বলেন, পাচার হওয়া অর্থ উদ্ধার একটি দীর্ঘমেয়াদী ও জটিল প্রক্রিয়া, তাই এ কাজে গতি আনতেই অন্তর্বর্তী সরকার প্রচেষ্টা আরও জোরদার করেছে। এ সময় পাচার হওয়া সম্পদ ফেরত আনার বিষয়ে দুদক চেয়ারম্যান ও বাংলাদেশ ব্যাংকের গভর্নর যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ এর সঙ্গে বৈঠক করেছেন বলেও জানান তিনি।
মানিটা চুরি হয় কিন্তু খুব দ্রুত, মানি চুরি হয়ে অনেক দেশে চলে যায়। তো এই টাকাটা আনাটা খুবই কষ্টসাধ্য। তো সেই জন্যই তো আমরা চাচ্ছি যে খুব তাড়াতাড়ি একটা জায়গায় যেতে। সেই জন্যই দেখেন এই চিফ অ্যাডভাইজারের যে আজকে যে উনি যে আসলেন, আসার সময় উনি কিন্তু অ্যান্টি করাপশন কমিশনের যে চেয়ারম্যান ওনার সঙ্গী সঙ্গী হয়েছেন, তারপরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ওনার সাথে সফর সঙ্গী হয়েছেন। ওনারা এসে ওনাদের মতো করে অনেকগুলো মিটিং করছেন। আজকে যেমন চিফ অ্যাডভাইজার এই অ্যান্টি করাপশন কমিশনের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর ওনারা জয়েন্টলি এখানে মিটিং করেছেন ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাথে। ন্যাশনাল ক্রাইম এজেন্সি এগুলোর ক্ষেত্রে খুব ভালো ওদের এক্সপার্টিজ আছে, কিভাবে এই যে টাকাটা যে এসে পড়লো এই টাকাটা কিভাবে ট্রেল ধরা যায়, আইডেন্টিফাই করা যায়, কোথায় যে ঠেকলো কিভাবে, বা এটা যদি কোনো অ্যাসেট এখানে থাকে সেটাকে কিভাবে অ্যাটাচ করে দেওয়া যায়, মানে জব্দ করা যায়। সেই জন্য অলরেডি কিন্তু ওরা দুইটা মুভ নিয়েছে, ব্রিটিশ পত্রিকায় এসছে। তো তাদের সাথে একটা খুব ভালো রকমের ডিসকাশন হয়েছে।
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে লন্ডনে সম্পদ পাচারের অভিযোগ আড়াল করতে নানা অপপ্রচার চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। রিজভী বলেন, উন্নয়নের নামে আওয়ামী লীগ নেতাদের লুটপাট করা অর্থ বিদেশে পাচার হয়েছে। সেই অপকর্ম আড়াল করতেই প্রধান উপদেষ্টার লন্ডন সফর নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। শেখ হাসিনা দেশে ফ্যাসিবাদ কায়েম করেছিলেন উল্লেখ করে বিএনপির এ নেতা আরও বলেন, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা বিদেশে টাকা পাচার করে বিলাসবহুল জীবনযাপন করছেন, তাদের বিচার হওয়া উচিত। অথচ তারা নিজেদের অপকর্ম ঢাকতে সরকারের উদ্যোগকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে।
যারা এই যে জনগণের লুণ্ঠিত টাকা নিয়ে উপভোগ করছে পৃথিবীর বিভিন্ন নামি দামি রাজধানীগুলোতে, শহরগুলোতে, তো তাদের বিরুদ্ধে কি ধরনের শাস্তি নেওয়া উচিত এটা আপনারাই বলুন দেখি। যারা কুইক রেন্টালের নামে, পদ্মা সেতুর নামে, ফ্লাইওভারের নামে, নানাবিধ মেগা প্রজেক্টের নামে যারা জনগণের পকেট কেটে টাকা নিয়ে গিয়ে সেখানে বিত্ত বৈভব এবং বিলাসে মত্ত রয়েছেন, যারা প্রযুক্তির কারণে নানাভাবে অপপ্রচারের সুযোগ নিয়ে নানাবিধ প্রোপাগান্ডা চালিয়ে বেড়াচ্ছে, তাদের মানে কি ধরনের ইয়ে হওয়া উচিত? যে রাজনৈতিক দল জনগণ এবং জনগণের অর্থ চুরি করতে পারে, সে রাজনৈতিক দলের রাজনীতি করার কি কোনো সুযোগ থাকা উচিত? এটা আজকে সবচেয়ে বড় প্রশ্ন সবার মুখে মুখে। এবং একটি একটি দুটি টাকা নয়, লক্ষ লক্ষ কোটি টাকা তারা পাচার করেছে পনেরো ষোলো বছরে। তো সুতরাং এগুলো নিশ্চয়ই বিচার হওয়া উচিত।
পবিত্র হজ পালন শেষে গত দুই দিনে বাইশটি ফ্লাইটে আট হাজার ছয়শো ছয় জন বাংলাদেশি হাজি দেশে ফিরেছেন। হজ পোর্টালের দেয়া বুলেটিন থেকে এ তথ্য জানানো হয়। দেশে ফেরা হাজিদের মধ্যে সরকারি ব্যবস্থাপনার ছিলেন আটশো সাঁইত্রিশ জন এবং বেসরকারি ব্যবস্থাপনার ছিলেন সাত হাজার সাতশো উনসত্তর জন। আগামী দশ জুলাই পর্যন্ত ফিরতি ফ্লাইটে হাজিরা দেশে ফিরবেন। এদিকে এ বছর হজ পালন করতে গিয়ে সৌদি আরবে এ পর্যন্ত তেইশ জন বাংলাদেশি হজ যাত্রীর মৃত্যু হয়েছে। তাদের মধ্যে একুশ জন পুরুষ ও দুজন নারী রয়েছেন। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরতে পারবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে গাজীপুরের সালনা হাইওয়ে থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা জানান। বলেন, তারেক রহমান বাংলাদেশের নাগরিক হওয়ায় দেশে ফিরতে তার কোনো অসুবিধা নেই। উপদেষ্টা আরও বলেন, যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে ভারতে থাকা বাংলাদেশিদের বেআইনি ও অমানবিকভাবে সীমান্ত দিয়ে পুশিন করা হচ্ছে। এ ব্যাপারে ভারতের হাই কমিশনারকে জানানো হয়েছে উল্লেখ করে খুব শিগগিরই পুশিন বন্ধ হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন হাইওয়ে পুলিশের D I G Mohammad Shafiqul Islam, Gazipur metropolitan police commissioner Nazmul Karim Khan সহ অনেকেই।
ওনার তো দেশে ফেরার তো কোনো অসুবিধা নাই, উনি যে কোনো সময় ইচ্ছা, উনি বাংলাদেশের না যে কোনো সময় ইচ্ছা উনি দেশে ফিরবেন। ওনারা যেই সময় উনি নিজের যে সময় উনি মনে করবেন উনি সেই সময় দেশে ফিরবেন। আমরা এই ব্যাপারে ফরেন মিনিস্ট্রিতে লিখছি, ফরেন মিনিস্ট্রির ফরেন অ্যাডভাইজারও আপনাদের বলছে, তারাও কিন্তু তাদের চিঠি দিচ্ছে যে আমাদের বাংলাদেশি নাগরিক যদি ওই অগদেশে থাকে আমরা অবশ্যই নিব, কিন্তু তারা একটা প্রপার চ্যানেলে আসতে হবে। নিয়ম হলো প্রপার চ্যানেলে। ওনারা করে নাকি এটা ফলো না করে এই জঙ্গলে রাস্তা যে জায়গায় না ওই সব জায়গায় গিয়ে করে, এটা একটু অমানবিক। এই যেগুলো আমরা কিন্তু এটা শুধু আমাদের না, আমাদের যে অ্যাম্বাসেডর ইয়ে আছে, হাই কমিশনার আছে দিল্লি, তাকেও এটা বলা হয়েছে এবং ফরেন অ্যাডভাইজার এই ব্যাপারে আপনাকে কিন্তু ব্রিফও করছে।
মাছ শিকারে নিষিদ্ধ সময়ে কেউ যেন মাছ না ধরতে পারে তা নিশ্চিতে ভবিষ্যতে নজরদারি বাড়ানো হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। আজ পাবনার ঈশ্বরদীতে সরকারি মৎস্য বীজ উৎপাদন খামার পরিদর্শন শেষে তিনি কথা জানান। বলেন, নিষেধাজ্ঞার সময়ে ভিজিএফ এর আওতায় চালের পরিমাণ পঁচিশ কেজি থেকে বাড়িয়ে পঞ্চাশ কেজি করার চেষ্টা চলছে। এ সময় মৎস্য বীজ উৎপাদন খামার রক্ষায় অন্তর্বর্তী সরকার যুগোপযোগী পদক্ষেপ গ্রহণ করবে বলেও জানান উপদেষ্টা। পরে বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত এক মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন ইনস্টিটিউটের মহাপরিচালক কবির উদ্দিন আহমেদ, জেলা মৎস্য কর্মকর্তা দীপক কুমার পাল সহ অনেকেই।
মৎস্য বীজ উৎপাদন কেন্দ্র, এটাতে বিশাল জায়গা, তারা কিন্তু অনেক পরিশ্রম করছেন, অনেক মানে প্রতিকূল অবস্থার মধ্যে তারা রেণু পোনা এগুলোই উৎপাদন করছেন এবং বছরে যে একশো আশি কেজির একটা টার্গেট বেঁধে দেওয়া হয় সেটাও তারা পূরণ করছেন। যদিও এখানে জনবল একেবারেই নাই আর ব্যবস্থা একেবারেই খারাপ, কিন্তু সুখবরটা হচ্ছে যে এবার সরকার একটা প্রোগ্রাম নিয়েছে এটার উন্নয়নের জন্য, আধুনিকীকরণের জন্য। তো সে সেটা হলে আমরা আরও বেশি এখানে করতে পারবো। আমরা চাচ্ছি যে প্রশিক্ষণেরও ব্যবস্থা যেন করা যায়। প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারলে তাহলে অনেকে উপকৃত হবে।
চব্বিশের বন্যায় যে সকল এলাকা আক্রান্ত হয়েছে সেসব এলাকায় খাদ্য ঘাটতি পূরণে ওএমএস এর বরাদ্দ বাড়ানো হবে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। সকালে কুমিল্লা সার্কিট হাউসে জেলা প্রশাসক ও খাদ্য সংশ্লিষ্ট দফতরের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। উপদেষ্টা আরও বলেন, কুমিল্লা নগরের ধর্মপুরে খাদ্য গুদামের জলাবদ্ধতা ও কালিয়াজুড়িতে রেকর্ড রুমের জলাবদ্ধতা নিরসনে কাজ করা হবে। সংশ্লিষ্ট দফতরগুলোকে এ বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানান আলী ইমাম মজুমদার। এ সময় জেলা প্রশাসক আমিরুল কায়সার সহ অনেকে উপস্থিত ছিলেন।
ওএমএস এর যেটা, এটা সিটি কর্পোরেশনের যেহেতু ওএমএস কিছু পরিমাণ বাড়িয়ে দেওয়া হবে, এটা জেলা প্রশাসক সাহেবকে আমি অনুরোধ করেছি। যখন আমার সমস্যাটা নজরে যখন তারা আনলো, আমার কাছে চিঠি পাঠালে আমি বাড়িয়ে দেবো। আর বন্যা নিয়ন্ত্রণ বা ওই জিনিসগুলো ধরেন ভিন্ন মন্ত্রণালয় দেখে, পানি পানি উন্নয়ন বোর্ড দেখে বা পানি সম্পদ মন্ত্রণালয় দেখে, তো তারা দেখবে, আমি তাদেরকে জানাতে পারবো এটা এটুকু আর কি। আমি মূলত আমি তো যেহেতু খাদ্য মন্ত্রণালয় ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আমার স্থাপনাগুলির ব্যাপার নিয়ে মূলত আমার মেইন টাস্কিং, এগুলি যাতে মানে পানিতে মানে খাদ্যশস্য নষ্ট না হয়, ইয়ে না হয়, এই জিনিসটা দেখাটা আমার দায়িত্ব।
ন্যূনতম সংস্কারের পর নির্বাচনে যাওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। দুপুরে বরিশাল প্রেস ক্লাবে সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। এ সময় লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুষ্ঠিতব্য বৈঠককে স্বাগত জানিয়ে তিনি বলেন, রাজনৈতিক দল অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় অংশীজন। এছাড়া ঐক্যমত্যের ভিত্তিতে কাজ করা হলে তা টেকসই হবে বলেও মন্তব্য করেন ব্যারিস্টার ফুয়াদ। সংবাদ সম্মেলনে বরিশালের বাবুগঞ্জের বিভিন্ন সমস্যাও তুলে ধরেন তিনি। দীর্ঘ আটান্ন দিনের নিষেধাজ্ঞা শেষে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরে মাছ শিকারে ফিরেছেন জেলেরা। গতকাল মধ্যরাতে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর থেকেই ডিঙ্গি নৌকা ও ট্রলার নিয়ে সাগরে বেরিয়ে পড়েন তারা। জেলেদের জালে ঝাঁকে ঝাঁকে ধরা পড়ছে ইলিশ সহ বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ। এসব মাছ নিয়ে জেলেরা ফিরছেন দক্ষিণাঞ্চলের বৃহৎ মৎস্য বন্দর আলিপুর, মহিপুর সহ কুয়াকাটা সমুদ্র উপকূলীয় এলাকার মৎস্য অবতরণ কেন্দ্র ও জেলে পল্লীগুলোতে। দীর্ঘদিন পর সাগরে ফিরে আশানুরূপ মাছ শিকার করতে পেরে উচ্ছ্বসিত মৎস্যজীবীরা। এদিকে টানা আটান্ন দিন মাছ ধরা থেকে বিরত থাকায় সামুদ্রিক চারশো পঁচাত্তর প্রজাতির মাছের প্রজনন সুষ্ঠু হয়েছে বলে জানিয়েছে মৎস্য বিভাগ। এর আগে গত পনেরো এপ্রিল থেকে এগারো জুন পর্যন্ত সাগরে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা আরোপ করে সরকার।
আমাদের আলিপুর মহিপুরের প্রায় দুই তিন হাজার ট্রলার সাগরে আছে, তার ভিতরে দুইটা তিনটা ট্রলারে মোটামুটি ভালো মাছ পাইছে, ইলিশ মাছ।
আটান্ন দিন অবরোধ পালন করার পর জেলেরা সাগরে গেছে রাত্রে, এক খাইতে মাছ পাইছে চার হাজার পাইছে। তাই অবরোধ ঠিকমতো পালন করছে, মাছও সাগরে বাড়ছে।
সিলেট ও সুনামগঞ্জ সীমান্ত দিয়ে নারী শিশুসহ সত্তর জনকে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গতকাল রাত ও আজ ভোরে সিলেট বিভাগের বিভিন্ন সীমান্ত দিয়ে তাদের পুশইন করা হয়। দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক। তিনি জানান, সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার মোকামপুঞ্জি সীমান্ত দিয়ে সতেরো জন, মিনাটিলা সীমান্তে তেইশ জন, কোম্পানীগঞ্জ উপজেলার কালাইরাগ সীমান্তে তেরো জন ও সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার নোয়াকোট সীমান্ত দিয়ে সতেরো জনকে পুশইন করা হয়। এদের মধ্যে বাইশ জন পুরুষ, আঠারো জন মহিলা ও ত্রিশ জন শিশু রয়েছে। বাংলাদেশ সীমান্তে প্রবেশের পর তাদেরকে আটক করে বিজিবি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা সবাই বাংলাদেশি নাগরিক হওয়ার কথা স্বীকার করেছে। এদিকে আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে বিজিবি। নরসিংদীর বেলাবতে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে সাইফুল ইসলাম নামে এক যুবক নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন পুলিশ সহ অন্তত দশ জন। আজ উপজেলা সদরের মাটিয়ালপাড়া ও চর বেলাব গ্রামবাসীর মধ্যে দফায় দফায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুজন চন্দ্র সরকার জানান, গতকাল তুচ্ছ ঘটনা নিয়ে ওই দুই গ্রামের কয়েক যুবকের মধ্যে মারধরে তিনজন আহত হয়। এরই জেরে আজ সকাল থেকে দুপুর পর্যন্ত দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুই গ্রামবাসী। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে তাদের উপরও চড়াও হয় বিক্ষুব্ধ গ্রামবাসী। এ সময় রাবার বুলেট ও টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায় পুলিশ। এই সংঘর্ষের ঘটনায় পুলিশ সহ অন্তত দশ জন আহত হয়। এদিকে বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে উল্লেখ করে এ ঘটনায় আইনগত পদক্ষেপ নেওয়া হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। এবার পুষ্টি নিবেদিত আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের গুজরাটের আহমেদাবাদে দুই শতাধিক যাত্রী নিয়ে একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। এ দুর্ঘটনায় বিমানটির সকল আরোহী নিহত হয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার সময় বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসে আছড়ে পড়ে বিমানটি বিধ্বস্ত হয়। এতে ছাত্রাবাসে হতাহতের ঘটনা ঘটে। বিধ্বস্ত হওয়া বিমানটিতে দুশো জন আরোহী ছিলেন। তাদের মধ্যে দুই পাইলট, দশ ক্রু, একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, সাত পর্তুগিজ ও এক কানাডিয়ান নাগরিক রয়েছেন। দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। তবে ঠিক কী কারণে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে ভয়াবহ এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত চব্বিশ ঘন্টায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় অন্তত একশো বিশ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও তিনশো তেষট্টি জন ফিলিস্তিনি। এ নিয়ে ভূখণ্ডটিতে নিহতের মোট সংখ্যা পঞ্চান্ন হাজার ছাড়ালো। আজ এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়, নিহতদের মধ্যে অনেকে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ত্রাণ বিতরণ কেন্দ্রগুলো পরিচালনা করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএইচএফ নামের একটি সংস্থা। এই সংস্থার কেন্দ্রগুলো গাজায় ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় অবস্থিত। গাজা কর্তৃপক্ষ এই ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোকে মানব কসাইখানা বলে অভিহিত করেছে। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। শ্রীলঙ্কায় তিন সংস্করণের সিরিজ খেলতে দেশ ছেড়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের দশ সদস্য। বিষয়টি নিশ্চিত করে বিসিবি জানিয়েছে, আজ বাংলাদেশ সময় দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শ্রীলঙ্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন দলের দশ সদস্য। এই বহরে রয়েছে খেলোয়াড়, কোচ ও সাপোর্ট স্টাফদের কিছু অংশ। দলটির বাকি সদস্যরা আগামীকাল দেশ ছাড়বেন বলেও জানিয়েছে বিসিবি। এদিকে আগামী সতেরো জুন টেস্ট দিয়ে মাঠে গড়াবে বাংলাদেশ শ্রীলঙ্কা দ্বিপক্ষীয় সিরিজ। এরপর পঁচিশ জুন দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষে অনুষ্ঠিত হবে তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচ। প্রিমিয়ার লিগের ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবে লিভারপুলে যুক্ত হচ্ছেন ফ্লোরিয়ান উইর্টস। বিষয়টি নিশ্চিত করে স্কাই ইতালিয়ার সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো জানিয়েছে, একশো পঞ্চাশ মিলিয়ন ইউরো দিয়েই উইর্টসকে অ্যানফিল্ডে উড়িয়ে আনছে লিভারপুল কর্তৃপক্ষ। গত কয়েকদিন ধরেই জার্মান এ মিডফিল্ডারকে পেতে বায়ার লেভারকুসেনের সঙ্গে আলোচনায় মেতেছিল লিভারপুল। অবশেষে একশো পঞ্চাশ মিলিয়ন ইউরো দলবদল ফিতে সম্মত হয়েছে দুপক্ষ। এর আগে সর্বোচ্চ একশো ছত্রিশ মিলিয়ন ইউরো ফি দিয়ে ব্রাইটন থেকে চেলসিতে যোগ দিয়েছিলেন মোয়েসাস কাইসাদো। এদিকে জার্মান তারকা মেডিকেল টেস্ট সম্পন্ন করতে অ্যানফিল্ডে আসছেন। টেস্ট শেষে আনুষ্ঠানিকভাবে অল রেডদের সঙ্গে চুক্তিতে সই করবেন তিনি। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
পাচারকৃত সম্পদ ফেরাতে যুক্তরাজ্যের সঙ্গে যৌথ প্রচেষ্টা জোরদার করেছে বাংলাদেশ, জানালেন প্রেস সচিব। আওয়ামী লীগ নেতাদের অর্থ পাচারের অভিযোগ আড়াল করতে অপপ্রচার চলছে, অভিযোগ রিজভীর। এবং দুইশো বিয়াল্লিশ আরোহী নিয়ে ভারতে বিমান বিধ্বস্ত, সব আরোহী নিহত, প্রধান উপদেষ্টার শোক। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।